আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিএস প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন 2025 সাল জানুয়ারি মাসে বর্তমানে লাইসেন্স এবং পার্টনার ভিসার নতুন কোনো আপডেট আছে কিনা, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু তথ্য দিতেন। সো আজকের ভিডিও সেই ভাইদের জন্য। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বন্ধুরা, কথা বলছি 2025 সালের জানুয়ারি মাসের আজকের এই দিনে লাইসেন্সের আপডেট কি, অর্থাৎ যারা নতুন করে লাইসেন্স করতে চাচ্ছেন লাইসেন্স করা যাচ্ছে কিনা এই বিষয়ের উপরে বলছি। প্রথম কথা হচ্ছে, আমরা অনেকেই অবগত আছি যে বিগত কয়েক মাস যাবৎ দুবাইতে, বিশেষ করে দুবাইতে লাইসেন্স হচ্ছে কিন্তু এস্টাবলিশমেন্ট কার্ড হচ্ছে না। সো এস্টাবলিশমেন্ট কার্ড যদি না হয় সেই হিসেবে পার্টনার বিষয় হচ্ছে না। আমরা সকলেই জানি যে দুইজন মিলে অথবা একজন মিলে লাইসেন্স করা যেত, অর্থাৎ আপনি একজন লোকাল স্পন্সর নিয়ে পাশাপাশি আরো দুইজন 50-50 প্লাস লোকাল স্পন্সর এজেন্ট রেখে আপনি লাইসেন্স করতে পারতেন। সেই হিসাবে ওইখানে দুইটা পার্টনার ভিসা হতো। কিন্তু গত কয়েক মাস যাবৎ এই সিস্টেমটা হচ্ছে না, অর্থাৎ লাইসেন্স হচ্ছে 50-50 ভাগ দিয়ে এজেন্ট দিয়ে লাইসেন্স হচ্ছে, কিন্তু এস্টাবলিশমেন্ট কার্ডটা হচ্ছে না। এ কারণেই পার্টনার ভিসা হচ্ছে না। তো সেই সিস্টেমটা আদৌ পর্যন্ত কিন্তু চলছে, নতুন করে কোনো আপডেট হচ্ছে না। এখন কথা হচ্ছে যে পার্টনার ভিসা তাহলে হবে কিনা? হ্যাঁ, পার্টনার ভিসা হবে, তবে আপনার লাইসেন্স এলএলসি প্লাস লাইসেন্সে আপনাকে 80%-এর উপরে পার্সেন্টেজ থাকতে হবে। যদি আপনি পার্টনার ভিসা নয়, সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা। পার্টনার ভিসা তো হচ্ছে আপনি 50% 50% দিয়ে দুইজনে মিলে একটা লাইসেন্স করে ওইখানে দুইটা ভিসা নেবেন, সেটাকে পার্টনার ভিসা বলা হয়। কিন্তু যদি লাইসেন্সটার 100% অনারশিপ আপনি হন, সেই ক্ষেত্রে আপনার ভিসা হবে, সেটাকে বলা হয় ইনভেস্টর ভিসা। সো আপনি চাইলে ইনভেস্টর ভিসা করতে পারেন, অন্যথায় আগের মতো পার্টনার ভিসা হচ্ছে না। সো যারা জানতে চাচ্ছেন যে বর্তমানে লাইসেন্স এবং পার্টনার ভিসা হচ্ছে কিনা, লাইসেন্স নতুন করে কি অবস্থা, আশা করি আপনার অ্যান্সার পেয়ে গেছেন। সর্বশেষ যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, অনেকেরই লাইসেন্স ব্লক হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কেন? প্রিয় ভাইরা, আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে দুবাইতে আজাদি ভিসা, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই।
এখন অনেক বাংলাদেশি ভাইরা এরকম ছোটখাটো লাইসেন্স করে করে 10 জন 20 জন লোক এনে এনে ছেড়ে দিয়েছে। ওই লাইসেন্স রেনিউয়াল করা হয় নাই, WPS open করা হয় নাই, লেবার আপডেট দেওয়া হয় নাই, কোনো কিছুই করা হয় নাই। জাস্ট লাইসেন্স করা হয়েছে, ওনাদের ভিসা করা হয়েছে, ছেড়ে দিয়েছে। সো এই ছেড়ে দেওয়ার কারণেই আজকের এই কাল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে অনেক ভাইদের লাইসেন্সের উপরে। অনেক ভাই তার প্রফেশনালি বিজনেস চলছে, কিন্তু ওই লোকের কারণে আজকে প্রফেশনালি বিজনেস লাইসেন্সটাও ব্লক হয়ে গিয়েছে। এখন ব্লক হওয়ার কারণটা কি? ব্লক হওয়ার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে আপনার যে লোকাল স্পন্সর, ওই লোকাল স্পন্সরের নামে যদি 10টার উপরে লাইসেন্স থাকে এবং একটি লাইসেন্স যদি উইদাউট রেনুয়াল ছাড়া থাকে, তাহলে কিন্তু আপনার লাইসেন্সটা অটোমেটিক ব্লক হয়ে যাবে। এটা হচ্ছে নাম্বার 1 কারণ। নাম্বার 2 হচ্ছে প্রফেশনালি অফিস লাগবে। আপনার অফিস, আগে আমরা ভার্চুয়ালি যে অফিস বিজনেস সেন্টার থেকে নিয়ে লাইসেন্স করা যেত, এখন প্রফেশনালি অফিস লাগবে এবং আপনার লাইসেন্সের উপরে যেই যেই পজিশনের লোক আছে সেই পজিশনের লোক আপনার অফিসে থাকতে হবে। নাম্বার 3, আপনার লাইসেন্সের WPS open থাকতে হবে। অর্থাৎ আপনার লাইসেন্সের উপরে যদি 10 জন 20 জন 50 জন স্টাফ থাকে, তাদের মান্থলি যে স্যালারিটা দিচ্ছেন সেটা আপনাকে অবশ্যই এদেশের ব্যাংকের মাধ্যমে লেবারে আপডেট দিয়ে দিতে হবে। সর্বশেষ যে সমস্যা সেটি হচ্ছে অনেক ভাইয়ের লাইসেন্সের উপরে TRN অর্থাৎ ভ্যাট সার্টিফিকেট নেই, ভ্যাট রেজিস্ট্রেশন নেই, কর্পোরেট ট্যাক্স নেই। এই সকল সব সমস্যার সমাধান করে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অনেক ক্ষেত্রে লাইসেন্স ব্লক ছুটে যাচ্ছে, অন্যথায় লাইসেন্সের ব্লক ছুটা খুবই কঠিন। সো যারা নতুন করে লাইসেন্স করতে চাচ্ছেন তারা তো বুঝতেই পারছেন যে আগামী দিনে লাইসেন্স করে আরব আমিরাতে সমস্যা কতটুকু হতে পারে, কত সিস্টেমের সম্মুখীন আপনাকে হতে হবে। সো লাইসেন্স করলেই হবে না, আপনাকে লাইসেন্সের বিষয়ে ভালোভাবে জেনে বুঝে এরপরে এখানে আসতে হবে। ধন্যবাদ সকলকে।